বিয়ে করেছে, বাড়িতে নামাজ পড়ে না, কিন্তু নিজের আর নিজের বউয়ের ফটোটা টাঙিয়ে রেখেছে। কেন? লোকরা আমার বিয়ের photo, আরাম কর, বিয়ের photo লোককে দেখাবে, নামাজ নাই, রোজা নাই, ওই ফটোটা যতদিন থাকবে ততদিন গুনাহ হবে। এই মোবাইলে যে photo তোলা হয়, ওই জন্য আমি একটা জলসায় বলেছি ফেসবুকে কেউ photo ছাড়বেন না। কার? মেয়ের, সন্তানের। আপনারা কি মনে করছেন দাজ্জালের ফিতনা আসেনি? ফিতনা শুরু হয়ে গেছে, দাজ্জালের ফিতনা শুরু হয়ে গেছে, আপনারা বুঝতে পারেননি। দাজ্জালের ফিতনার এক নম্বর নাম হচ্ছে এআই ফিতনা। এআইটা হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। এলন মাস্ক না একজন কে আছে না, কি নাম? Elon Musk. সে কি এলান করেছে জানেন? দু হাজার ছাব্বিশ সালে এক কোটি নারী পুরুষের বীর্য নিবে, বীর্য সংগ্রহ করবে, তার ল্যাবেতে বাচ্চা তৈরি হবে, ওইগুলোই হবে দাজ্জালের সৈন্য। সে নিজের একটা সৈন্য তৈরি করবে, ফোর্স। এই হারাম আওলাদগুলোই হবে দাজ্জালের সৈন্য। আর আপনার আমার সমাজে যে হারাম আওলাদগুলো জন্মগ্রহণ করবে, এরাও হবে দাজ্জালের সৈন্য, এরাই ইমানটা হারাবে। ওই জন্য খুব সাবধান। আপনার স্ত্রী পরকীয়ায় জড়িয়েছে, আপনার কারণে বন্ধুত্ব খেলার মাঠে শেষ করো, বন্ধুত্ব চায়ের দোকানে শেষ করো, বন্ধুত্ব বাজারে শেষ করো, বন্ধুত্ব মসজিদে শেষ করো। বন্ধুত্ব যদি আপনার বাড়ির টেবিলে যায়, আপনার বাড়ির পালঙে যায়, আপনার বিবির কাছে চলে যায়, জেনে রেখে দিবে তোমার বিবি পরকীয়ায় লিপ্ত হয়ে যাবে। আপনি আমাকে যতই ভালোবাসেন, বিসমিল্লাহ, আপনি আমাকে দাওয়াত দিতে আসুন, আপনি আমার ফ্যামিলি রুমে এন্ট্রি পাবেন না। আমাকে কেন? আপনি যে বক্তাকে দাওয়াত দিতে যাবেন যান, আপনার দরজা থাকবে মেহমানখানার শেষ প্রান্ত। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনি বাড়িতে এন্ট্রি পাবেন না। আমাদের মতো মৌলবীর বাড়িতে কোনো বক্তাই আপনাকে বাড়িতে এন্ট্রি দিবে না। কেন? পর্দার খিলাফ। আমার ফ্যামিলিকে তুমি দেখতে পাবেন। তাহলে আপনি যদি আমার ফ্যামিলির সাথে মিশতে না পারেন, তা তোমার বউকে আমার কাছে কি করে ঠেলে দিলে যে হুজুর এই যে গল্প কর? আর তোমার হুজুর কেমন? ভাবি ভালো আছে, তাহলে ওই হুজুরকে জুতো করে মারবে। আত্মীয় একটা আলাদা জিনিস। আত্মীয় কি আলাদা জিনিস। আমার ফুফুইতো বোন আপনার গ্রামে আছে, আমার চাস্তো বোন আপনার গ্রামে আছে, আসসালামু আলাইকুম ভাইজান ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, সরি বাস ঠিক আছে, হয়ে গেল।
চিনি না, জানি না, সম্পর্ক নাই, পর পুরুষ। ইয়াসিন যত বড়ই মৌলবি হয়ে যায়, যত বড়ই বক্তা হোক, আপনার স্ত্রীর জন্য পর পুরুষ, সেফটিতে রাখুন, আলাদা কথা বলবে। একজন বড় আল্লাহওয়ালার নাম, তার একটা ঘটনা পড়ছিলাম, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার কাছে একটা পঁচাত্তর বৎসরের বুড়ি এসছে, পর্দার আড়ালে দাঁড়িয়ে আছে। मैं आपके সামনে আনা চাহতি হুঁ, এটা হচ্ছে পর্দার আড়াল থেকে তার প্রশ্ন। তিনি উত্তর দিচ্ছেন, তুম পঁচাত্তর সাল কি বুড্ঢি হো और मैं पचहत्तर साल का बुड्ढा हूं, लेकिन जवानी कभी बुढ़ा पर नहीं आती। জওয়ানিটা কোনোদিন বুড়োই না। और islam के अंदर पर्दा करना फर्ज है, और एक औरत के लिए पर्दा तो मौत तक है। আমাদের দেশে অনেক মেয়ে মারা যায় না? মারা যায়। দেখবেন গাঁয়ের লোক লাইন দিয়ে, তোর মা মরে গেছে, তোর বউ মরে গেছে, আহা হা হা ভাবি মরে গেছে, ভাবির মুখ দেখতে আসছে, মরা মুখটা। কি আসছে? মরা মুখ দেখতে আসছে। কার? ভাবি। কোথা থেকে ভাবি? বড় কষ্ট লাগে। আচ্ছা, বেঁচে থাকতে যদি আমার বউয়ের মুখ না দেখতে পান, তাহলে মরে গেলে দেখতে পাবেন? কথা বলে না এরা, দেখা যাবে? বেঁচে থাকতে আমার স্ত্রীকে আমি দেখাইনি আপনাকে, মরে যাওয়ার পরে লাইন দিয়ে আমার বউকে দেখতে আসবেন কি করে? এইটা সমাজকে কে বুঝাবে? যদি বলেন হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, নামবো, গাড়ি রেডি আছে, পালিয়ে যাবো, তুই বুঝে লেগা পয়সা ফেক তামাশাতে। আবার চার তারিখে রাউতারায় আসবো, আবার একই কথা বলবো। চার তারিখে রাউতারাই আছে, একই কথা বলবো আবার। এই সিউড়ি সাদ্দিপাড়া বলে একটা পাড়ায় দাওয়াত দিয়েছিল আমাকে দুদিন আগে, আজকে ফোন করে বলছে, মলি সাহেব জলসাটা করতে পারবো না। কেন? বলছে আন্ডারপ্যান্টওয়ালাদের দল ভারী হয়ে গেছে। বুঝতে পারেননি? কাদের? নাচনেওয়ালার দল ভারী হয়ে গেছে, মানে মহরম করার দল, মদ খাবার দল ভারী হয়ে গেছে, আমাদের দল হালকা। আমাকে বললো একটা ভিডিও পাঠান, ভিডিও পাঠালাম যে আমি আসছি সাদ্দিপাড়ায়, ওরা ভাইরাল করবে, ইয়াসিন সাহেব আসছে। তো তারপরে আমাকে ফোন করছে যে মলি সাহেব জলসাটা হবে না সিউড়ি টাউনে। বড় কষ্ট লাগে। ওরা আমাকে দাওয়াত দিতে হবে এটা মানে কথা নয়, কিন্তু এইভাবে মহরম পালন করা হারাম। কেন? শুনেলেন, আপনাকে বলে দিই, দাজ্জাল আসবে না আসবে না? কথা বলেন, আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে যখন দেখতে পাবে হারাম জিনিসগুলো মুসলমানের কাছে হালাল হতে শুরু হয়ে গেছে।
কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত নাম্বার এক, মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা শুরু হয়ে যাবে। এখন মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা চলে না, চলে না? জুম্মায় ইমাম সাহেব খুতবা দিচ্ছে, আর কিছু লোক আছে তারা ব্যবসার কথা বলছে, নিজেদের সংসারের গল্প করছে, করে না, করে না? এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। নাম্বার দুই, যখন তোমরা দেখতে পাবে রাস্তার ওপরে মানুষ, নারী পুরুষ গাধার মতো জিনা করতে লেগেছে। আল্লাহ নবী সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যুগ কি আসতে পারে পৃথিবীতে? আল্লাহ নবী বললেন, অবশ্যই আসবে, কিয়ামতের পূর্বে চলে আসবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে বর্বরতার যুগের পাপগুলো সমাজের বুকে মডেলিং হয়ে ফিরে আসবে। এখানে কম বেশি সবাই স্কুলে গিয়েছেন, আদিম যুগের ঘটনা পড়েছেন না পড়েননি? পড়েছেন। আমরা ইতিহাসবিদদের মুখ থেকে শুনতে পাই যে মানুষ তখন গাছের ছাল পোশাক ছিল, শুনেছেন না শুনেননি? বস্তা পোশাক ছিল। যারা আমার বাপের বয়সী আছেন তারা জানেন, হ্যাঁ, যে এমন একটা সময় ছিল আমাদের দাদিরা ছিঁড়া কাপড়কে সেলাই করে পরতো, তারপরেও তাদের শরীর কেউ দেখতে পেত পেত না। কিন্তু দুঃখের বিষয়, এখন বলছে তখন কাপড় ছিল না, শিক্ষিত লোকরা বলতো ওটা আদিম যুগ ছিল, তারা পোশাক পরতে জানতো না। আর এখন মডেলিং হচ্ছে, যে যত বেশি ন্যাংটা হবে সে তত ভালো মডেলিং। ঠিক বললাম না ভুল বললাম? তাইলে এই লোকগুলো আদিম যুগের না এই কালের? আদিম যুগ যখন বলছো তোমরাই পড়াচ্ছ স্কুলে, আদিম যুগ হচ্ছে ওই যুগটা মানুষ কাপড় পরতে জানতো না, আর এখন কাপড় থাকতে ন্যাংটো হয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিকে বলছে এরা সভ্য সমাজের লোক। এটা কিয়ামতের আলামত। মানুষ নারীরা পোশাক পরবে, তারপরেও নারীরা ন্যাংটো থাকবে পোশাক পরার পরেও। আজকে একটা মেয়ে পোশাক তো পরছে, তারপরও সে ন্যাংটো, তার শরীর সবাই দেখছে, তার শরীরের মজা নিচ্ছে। আমি একটা একটা করে বুঝিয়ে বলছি, আমার মা বোন যারা আমার জলসা শুনছেন খুব ভালো করে। আজকে আমি গাড়িতে আস্তে আস্তে দেখছিলাম, এটা আমাদের পশ্চিম বাংলা, আমি পেপারটা ফেসবুকে পোস্ট করা হয়েছে, আমি দেখলাম কি আছে, তিন থেকে চার মাস, ক মাস বললাম, চার মাসের সমীক্ষা, শুধু কলকাতার একটা টাউন বারাসাত, নাম শুনেছেন না শুনেননি? বারাসাত, আমি অনেক জলসা করেছি। এই বারাসাত টাউনে এলাকায় পাঁচশো খালি বিবাহিত মহিলা পরকীয়ায় জড়িত হয়ে পালিয়েছে। তার মধ্যে দুশো না দেড়শো হবে, ওটা আমি অতটা পড়তে পারলাম না, ফেসবুকে ছিল, যে ছেলের মা তাদের বাচ্চা আছে তারপরও পালিয়ে গেছে, কেউ হ্যাঁ ম্যানেজারের সাথে, কেউ চাকরের সাথে, কেউ আপনার কন্ট্রাক্টরের সাথে, কেউ লাভারের সাথে পালিয়ে গেছে বিয়ে হওয়ার পরে। এটা কিন্তু কেয়ামতের মারাত্মক আলামত। বর্বরতার যুগের পাপ তোমাদের কাছে ফিরে আসবে। কেন? ভারতে পরকীয়া লিগেল, আপনার ইমান আপনাকে বাঁচাতে হবে। একটা মুসলিম মহিলা তার এই জ্ঞানটুকু সে অর্জন করতে পারেনি, এটার জন্য দায়ী আমাদের সমাজ, আপনার পরিবার, আপনি আমি দায়ী, আমরাও দায়ী যে আমরা বুঝাতে পারিনি আপনাকে। কেন? সকলে বলুন, ইসলামে দ্বীনি শিক্ষা অর্জন করা নারী পুরুষের জন্য কি ফরজ? এখন যদি সমীক্ষা করা হয়, নারায়ণপুর বলবো না, পুরো সদাইপুর থানায় যতগুলো মুসলিম আছে একশো জনের মধ্যে আশি জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? যার কারণে না আপনার পরিবার আপনার কাছ থেকে সুরক্ষিত, না আপনার পরিবারকে আপনি দিন দিতে পেরেছেন, না islam দিতে পেরেছেন, না সহি আকীদার মধ্যে আনতে পেরেছেন। তারা বাপদাদার আকীদায় ঢুকে আছে। আমি গাড়িতে আসছি তিলেডাঙ্গাল থেকে মোল্লা খুদা বক্সের বাড়িতে দরকার ছিল, গিয়েছিলাম, চা খেলাম, আসছি গাড়িতে, তখন একটা ফোন এসছে। আমি তখন এই রোডে আসছি। কি ফোন? হাওড়া জেলা থেকে বলছি হুজুর। বলুন। বলছে আমার স্ত্রীর পেটে বাচ্চা আছে। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক সলে আওলাদ দান করুক। বলছে না, আমার পরিবার বলছে আমাদের পাড়ায় একজন মারা গেছে, তার জানাজার নামাজ বলছে স্ত্রীর পেটে বাচ্চা থাকলে জানাজার নামাজ আর মাটি দেওয়া যাবে না। কার? বলে তোর বউয়ের পেটে বাচ্চা আছে, তুই আর মাটি দিতে যাস না। আমি বললাম তাকে জিজ্ঞেস করো যে আমার বাপ মরে গেলে কি করব? কথাটা বুঝতে পারেননি? যদি তার নিজের বাপ মরে যায় তাহলে মাটি দিবে না তো? কুসংস্কার। এবং এই হাদিসগুলো হচ্ছে মেয়ে পাঁচালি হাদিস, হাদিসুন নিসা। এই মেয়েদের হাদিসই সমাজ অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আর আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা দেখতে পাবে স্বামীরা বিবির গুলামি করবে। আমেরিকা লন্ডনের রিসার্চে উঠে এসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বর্ণনা করেছেন, সত্য না মিথ্যা? তাড়াতাড়ি বলুন। সত্য। রসুল বলেছেন কিয়ামতের পূর্বে নারীর সংখ্যা কমে যাবে, এ নারীর সংখ্যা বেড়ে যাবে, ছেলের সংখ্যা কমে যাবে। লন্ডন এবং আমেরিকার রিসার্চ সেন্টারে তারা রিসার্চ করেছে, দিয়ে পৃথিবী জুড়ে সমীক্ষা করে দেখেছে যে পৃথিবীতে ছেলের সংখ্যা কমে যাচ্ছে এবং আগামীতে আরো কমবে এবং নারীর সংখ্যা বেড়ে যাবে, নারীরাই রাজত্ব করবে। আজকে যতগুলো পরিবারের ধ্বংস এসছে কার লেগে? মেয়েদের লেগে। এখন আমি যা বলে যাব, এই গ্রামের মেয়েরা বলবে ও আট কুড়োর বেটাকে জীবনে দাও দিবি না, কিন্তু তুমি না দাও কিন্তু আমি ছাড়বো না, বলেই যাব। আমি আপনাকে একদম সূক্ষ্মভাবে বলি, দেখবেন ভাইদের যখন বিয়ে হয় না তখন ভাইদের মধ্যে মহাব্বত থাকে না, থাকে না? রাতের বেলায় ছোট ভাইকে ফোন করছে বড় ভাই, কোথায় আছিস তুই? এই তাপ বিদ্যুৎ মোড়ে আছে, তাড়াতাড়ি আয়, ভাত খাবো, তোর লেগে বসে আছি আমি। একসাথে না হলে ভাত খাই না। ছোট ভাই বড় ভাইয়ের অপেক্ষা করে, কিন্তু যখনই দুজনার বিয়ে হয়ে যাবে মধ্যেখানে দেয়ালটা পড়ে যায়। তার কারণ কি জানেন? আর মেয়েদের এত গুণ ভালো, সারাদিন দুনিয়ায় আগুন লেগে যাক কিচ্ছু বলবে না। তার মা মা দুটো কথা বলুক, শ্বশুর বলুক, শাশুড়ি বলুক, দেওর বলুক, যে যাই বলুক কিচ্ছু বলবে না। রাতের বেলায় যখন শুবে, মানে এত কায়দা, স্বামী ঘরে ঢুকিয়ে দেখছে ও মুখ ওইদিকে ঘুরিয়ে শুয়ে আছে। কই গো এদিকে ঘুরে গো, কি বুঝলেন? সে স্টাইল আলাদা। আর ই দেখলে ও না হলে চলবে না, গায়ে হাত দিয়ে শুন না তো দিয়ে রাতের বেলায় আর মাথাকে হ্যাং করে দিলে, মেমোরিতে যা মাল ঢুকবার ঢুকিয়ে দিলে। সকালবেলায় উঠি বিরাজ করে বসে আছে, মা বলছে বাপ চা খাইলে? খাবো না, তোরা খাও, মানে অ্যাকশন নিবে। এরপর বউ বলে দিয়েছে রাতের বেলায়, আগুনটা তো ওই লাগাইছে। এই কথাটার মধ্যে ভুল পাচ্ছেন আপনারা, আমি এটা বাস্তব সত্য কথা বলে যাচ্ছি। যতগুলো সংসার ধ্বংস হয়েছে পৃথিবীতে, ভাই ভাইয়ের সঙ্গে আলাদা, ভাই ভাইকে মার্ডার করে দেয়া, সব জড়িত নারীরা। আর কেয়ামতের আলামত, নারীরাই নেতৃত্ব দিবে কেয়ামতের পূর্বে। পৃথিবী জুড়ে নারী নেতৃত্ব চলে আসবে যখন জিনা আম হয়ে যাবে, পরকীয়া লিগেল হয়ে যাবে, আর সমাজে স্বামী স্ত্রী বলে কিছু থাকবে না, সব শেষ হয়ে যাবে যেখানে পারবে। এটা কখন ছিল? বর্বরতার যুগে। সব থেকে বড় মারাত্মক পাপ পৃথিবীতে দুটো ছুটতে শুরু করেছে, দুটোই বর্বরতার যুগের পাপ। নাম্বার এক, সমকামী।
পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে। আমি আজকেই দেখলাম মোবাইলে বাংলাদেশের ঘটনা, ফোনেতে প্রেম একটা মেয়ে আর একটা মেয়েকে, ছেলের মা ছেলে কোলে নিয়ে একটা মেয়ের কাছে চলে এসছে, মুসলিমদের ছেলে কোলে নিয়ে সে যাকে ভালোবাসে, যে মেয়েটাকে ফোনেতে প্রেম করেছে তার কাছে চলে এসছে, বলছে আমরা সমকামী। স্বামী ছেড়ে কার কাছে? একটা নারীর কাছে। কেন? এটা সমকামী। যারা শিক্ষিত লোক আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, যে যুবক যুবতীরা আমার বায়ান শুনছেন, যারা স্কুলে কলেজে পড়াশোনা করে তাদেরকে বলছি, ভারতে লিগেল, আমি ওই জন্য সব ধর্মের জন্য বলিনি, আমি শুধু আমার ধর্মের মুসলিম যুবক যুবতীকে বলছি, তোমাকে বাঁচতে হবে এই ধরনের ফিতনা থেকে। এই হলো আমার ভাই শুনে নেন, দাজ্জাল আসার পূর্বে তার সৈন্য তৈরি হয়ে যাবে। সৈন্যটা অন্য কেউ নয়, আপনার আমার ঘরের সন্তান, আপনার আমার ঘরের ছেলে মেয়ে, তারাই হবে দাজ্জালের সৈন্য। দাজ্জালের সামনে হাঁটু গেড়ে দিবে তারা। কেন? তারা তো প্রথম থেকে পাপে ডুবে থাকবে, পাপের সাগরে, আর তারা হাঁটু গেড়ে দিবে কার সামনে? দাজ্জালের সামনে। আমার ভাই, আমার বন্ধুগণ, পৃথিবীর ম্যাপটা বার করুন, তা না হলে কালকে সকালে দুবরাজপুর গিয়ে কিনে নিয়ে আসবেন পৃথিবীর ম্যাপটা, সিউড়ি থেকে পৃথিবীর ম্যাপটা কিনবেন। সেই পৃথিবীর ম্যাপে একটা সাগরের নাম বৈজ্ঞানিকরা রেখেছে মরা সাগর, যেখানে কোনো পোকা মাকড় জন্মায় না, কীট পতঙ্গ জন্মায় না। কেন? ওই জায়গাতেই আল্লাহ তাআলা হযরতে লূত নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছিল। লূত নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছিল ওই জায়গায়। অভিশপ্ত তারা। কোরআনে আল্লাহ লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেব, তার মধ্যে একজন নূহ নবী, একজন লূত নবী। আমার মায়েরা ভালো করে শুনবেন, এই দুজন নবীর বিবির মারাত্মক চারটা অপরাধ। নাম্বার এক, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার দুই, তার নবীকে অবিশ্বাস করা। নাম্বার তিন, স্বামীর অবাধ্যতা করা। এখন বেশিরভাগ একশোটা মহিলা এই আখরি জামানায় একশোটা মেয়ের মধ্যে, নারীর মধ্যে আশিটা নারী জাহান্নামে যাবে। তার মারাত্মক কারণ দুটো, একটা হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার দুই হচ্ছে বেপর্দা। এই দুটো কারণে মারাত্মক তারা জাহান্নামমুখী হবে আখরি জামানায়। নূহ নবীর বিবি, লূত নবীর বিবি, এদের মারাত্মক তিন নম্বর অপরাধ সেটা হচ্ছে স্বামীর অবাধ্যতা। চার নম্বর, নূহ নবীর স্ত্রী আল্লাহ ছাড়া অপরকে রব হিসাবে মানা, বাপ দাদর আমলে টিকে থাকবো, তোমাকে নবী বলে বিশ্বাস করব না। লূত নবীর বিবির অপরাধ, আমি তোমার আল্লাহকে বিশ্বাস করি না এবং আমার বাপ দাদু যা করেছে সমকামী, আমরাও তাই হব। বিসমিল্লাহ।
এই পাপের কারণে আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে। কোন ছেলে, যুবক যুবতী শোনো, তোমরা যদি মনে করো আল্লাহর কাছে তিনটে নিকৃষ্ট পাপ, কটা বললাম? তিনটে। নাম্বার এক হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ? শিরকের পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই গুনাহ আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। অনেকজন জিদ করে করে করে, জিদ করে কি করে? শিরিক করে। শিরিক মানে কি? আল্লাহর যে ক্ষমতা, সেই ক্ষমতা আর কারুর কাছে আছে। আপনি দেখুন আমাদের দেশে মুসলিমদের কথা বলছি, বিশেষ করে আমার সুন্নি ভাই যারা আছে তেনাদের কথা বলছি। জিজ্ঞেস করুন একজন অমুসলিম ভাই, তারা যখন মাটির পুতুল তৈরি করে সেখানে সিজদা করে, সেটাকে কি বলা হয়? আমাদের কাছে শিরেক না শিরেক নয়? শিরক। আমি আপনাকে বীরভূম জেলায় দেখিয়ে দেবো। বীরভূম জেলায় গাছের গোড়ায় ঘোড়ার মাটি রেখে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে। তাহলে তোমারটা কি করে জায়েজ হতে পারে? তোমারটা কি করে দিনদারি হতে পারে? তুমি নিজের বিবেককে জিজ্ঞেস করো, বড় কষ্ট লাগে। কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা পাথর চাবড়িতে লোকে টানার চাদর চড়ায় না সোনার? কথা বলে না? টানা দেড়শো টাকা দাম, পাঁচশো টাকা দাম, পাঁচ হাজার টাকা। আর আমি বলে যাচ্ছি, যদি কবরে চাদর চড়ানো জায়েজ হতো, এই টানার চাদর নয়, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরেমতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? নবীজির কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমার আব্বাজির বয়স সাতাত্তর আটাত্তর হয়ে গেল মনে হয় আশির ঘরে। এখন যদি আমার আব্বাজি আমাকে বলে যায়, বাবা ইয়াসিন, আমাদের ঘরের কাছে দামোদর নদীটা আমার বাড়ির কাছে, দামোদর নদীটা কোথায়? বাড়ির কাছে। আবার অজয় নদীটা বর্ধমান আর বীরভূমের বর্ডার, ঠিক কি না কথা বলে? বর্ধমান আর বীরভূমের বর্ডার। তো দুদিকে দুটো নদী আছে, ওইটা বাঁকুড়া আর বর্ধমানের বর্ডার, এটা বীরভূম আর বর্ধমানের বর্ডার। তো আমার আব্বা যদি বলে, বাবা আমি যদি মরে যাই আমার কবরটা দামোদর নদীর মধ্যেখানে দিবি, আচ্ছা দেয়া যাবে? জ্ঞানী লোক হলে সে কখনো দিবে? দিবে না। আমার আমাকে একটা কথা ভাবতে হবে, কোরআনে একটা শব্দ আছে, মানুষ যখন বার্ধক্যে চলে যায় তখন খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই, বাচ্চা ছেলের নাই হয়ে যায়। আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন। আজকে দুঃখ লাগে, মুসলমান এমন নির্বোধ যে হাজি আলীর বাবাটা কোন পাগলা চণ্ডী পানির মধ্যেখানে দিতে গেল।
সমুদ্রে, বোম্বেতে আছে না নাই? পানির মধ্যেখানে। আচ্ছা, কোন পাগলা চণ্ডী সে গাঁজা খেয়েছে না হলে মদ খেয়েছে? আর আমি বলে যাচ্ছি ওটা কবরই নয়, মিথ্যা মালটা চলছে, মিথ্যা, কিচ্ছু নাই ভেতরে। জিজ্ঞেস করো, কিচ্ছু নেই, বোম্বেতে আছে। নাউজুবিল্লাহ। সব থেকে দুঃখ, আমি যেটা বললাম যে আমি বেঁচে থাকতে আপনাকে টাকা দিতে পারছি না, আমি মরে যাওয়ার পরে আপনাকে কি করে টাকা দিতে পারি? সেই কবরে গিয়ে মানুষ বলছে বাচ্চা দাও, ছেলে দাও, এই দাও। আর এই সাতই চৈত্র, আল্লাহ আকবার। আমি তো বেশিরভাগ সময় এই আপনার এলেমবাজার হয়ে বোলপুরের করে বোলপুর, আহমদপুর, সাঁইথিয়া হয়ে মাল্লারপুর হয়ে আমি দিনাজপুর, মালদা ফালদা গেলে এই রুটে যাই। একবারই গিয়ে মাল্লারপুরে হাই রোড ধরি, আমি এতটা ঘুরি না, শর্টে যাই। সাতই চৈত্র আল্লাহ, বর্ধমান থেকে, বাঁকুড়া থেকে, বীরভূমের এক প্রান্ত থেকে, মুর্শিদাবাদ থেকে লোকরা দেখছি থলি কাঁধে, ব্যাগ কাঁধে, পায়ে হেঁটে আসছে। কোথায় যাচ্ছ গো খালা? পাথর চাবড়ি যাচ্ছি ভা। হুজুর বলেছে হজের নেকি হবে, মানে তোর হুজুরও মার খাবে, তুইও খাবি। এর থেকে বড় হারাম কথা আর কিছু হতে পারে বলুন? এটা আমার কথা নয়, তাদের কথা। খালা চলতে পারছে না, পা গুলো ফুলে গেছে, বলছে না হজের নেকি পাবো। কেয়ামতের আলামত এগুলো। আমার বন্ধু আর আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর কাছে মারাত্মক পাপ শিরকের পাপ। আমি কোরআন শোনাবো, যদি এখানে কোনো সুন্নি ভাই আমার বায়ান শুনছেন, তাকে অনুরোধ করব বাড়িতে গিয়ে কোরআনের আয়াতটা খুলবেন আমাকে গালি দেওয়ার আগে। সতেরো পারা, কত পারা বললাম? এই কথা বলেন, কত পারা? সতেরো পারা। একবারই শেষ রুকু, কোন রুকু বললাম? শেষ রুকু, একবারই প্রথম আয়াত। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, বলে দাও, হে পৃথিবীর মানুষ, যারা তোমরা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চাও, তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে? কি বললাম? কি বললাম? তফসিরে আছে মাছি। তাদেরকে জিজ্ঞেস করো, যাদের কাছে তোমরা ছেলে চাইছো, ভালো মন্দ চাইছো, তাদেরকে জিজ্ঞেস করো তারা কি একটা মাছি সৃষ্টি করতে পারে? ওটা তো অনেক দূরের কথা। মাছি যদি তাদের পাত্র থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, তুলে নিয়ে যায়, সেটাকে উদ্ধার করার ক্ষমতাও তাদের আছে?
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় চ্যালেঞ্জ দিয়েছে। তাই ভালো মন্দের মালিক সকলে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? সবের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। আগে চলুন। নাম্বার দুই, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলা নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। দরিদ্রতার ভয়ে, খাওয়াবার ভয়ে, মানুষ করার ভয়ে তোমরা পেটের বাচ্চাকে কতল করে দিও না।